আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রিভিউ বাজারের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো সেই ভাইরাল প্রোডাক্টটি আমাদের। এটা হচ্ছে গ্রিন জয়তুন, গ্রিন olive. এটা খুবই চমৎকার, কোরআনে বর্ণিত সেই জয়তুন ফলটি এটি। এটা হচ্ছে আপনার স্পেনের জয়তুন। এটা হচ্ছে দুইটা কালারের দেখতে পাচ্ছেন, একটা রেড কালারের, একটা ব্ল্যাক কালারের। দুইটা প্রোডাক্ট কিন্তু একই, কিন্তু বিভিন্ন কোম্পানি এটা আর কি ইম্পোর্ট করে থাকে, যার কারণে স্টিকারটা আপনার ভিন্ন দেখতে পাচ্ছেন। এই যে আপনার ভিতরে দেখতে পাচ্ছেন জয়তুনগুলো, ছোট ছোট দানাগুলো হয়ে থাকে। আপনারা এটা নিতে পারেন আমাদের কাছ থেকে, নতুন প্রোডাক্ট এসেছে। এটা হচ্ছে আপনার 340 গ্রামের, 340 গ্রামের এই জারটি। আর বোতলের ওজন হচ্ছে 200 গ্রাম, মানে 340 গ্রাম আপনারা পেয়ে যাচ্ছেন জয়তুন। 340 গ্রাম এই জয়তুনটা পাবেন। আর বোতলের ওজনটা এখানে আবার দিয়ে দিচ্ছে 200 গ্রাম। তো আপনারা এটা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে 370 টাকা। আমরা 370 টাকা এটা সেল করতেছি। আপনার 340 গ্রামের জয়তুন, এটার ভিতরে আর কি বিচি আছে। আবার আমাদের আরেকটা প্রোডাক্ট আছে যেটার ভিতরে আর কি বিচিটা থাকে না, তো আপনারা সেটাও নিতে পারেন। দুইটা একই প্রাইস, দুইটাই হচ্ছে যেটাই নেন একটি জার হচ্ছে 370 টাকা করে। আর ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অর্ডার করে আপনাদের আত্মীয় স্বজন বা যে কোনো কারো কাছে পাঠাতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি, আর বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে নিতে পারবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করতে পারেন আমাদের এই জয়তুন, কোরআনে বর্ণিত সেই জয়তুন ফলটি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।